নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। ইন্ডিয়া জোটের আসন সমঝোতা নিয়ে এবার আলোচনা করার সিদ্ধান্ত নিল কংগ্রেস দল। তবে পাঞ্জাবে আপ এবং কেরলে কোন আসন সমঝোতায় যাবে না তারা কোনো এমনটাই ঘোষণা। তামিলনাড়ু, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডের সাথে আসন সমঝোতা নিয়ে আলোচনা করবে কংগ্রেস দল। চলতি মাসে এই কর্মসূচি গ্রহণ করা হবে বলেই কংগ্রেস সূত্রের খবর। পথ দুর্ঘটনায় মারাত্মকভাবে জখম হল সুমন সরকার নামের এক যুবক। মেলাঘর থেকে উদয়পুর রাস্তার মোহনভোগের কালাপানিয়াতে ঘটে দুর্ঘটনা। গাড়ির সঙ্গে সংঘর্ষ বাধে T R zero seven G eight four eight six three বাইকের। রাস্তায় ছিটকে পড়ে যান বাইক আরোহী সুমন সরকার। দ্রুত আহত অবস্থায় সুমনকে মেলাঘর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে সেখান থেকে জীবিত রেফার করা হয়। দুর্ঘটনার কে কেন্দ্র করে ট্রাফিক ব্যবস্থার দিকে আঙুল তুলেছে সাধারণ মানুষ। নিজেদের সাপ্তাহিক ছুটিতে স্বাস্থ্য শিবিরের আয়োজন করল ত্রিপুরা রাজ্য মূল্যের দোকান ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতি। সমিতির প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হল স্বাস্থ্য শিবির। শিবিরে আয়োজক কমিটির সদস্য সদস্যদের ব্যাপক উপস্থিতি ছিল লক্ষণীয়। স্বাস্থ্য শিবিরে অংশ নেন রাজধানীর বিভিন্ন অংশের মানুষ। স্বাস্থ্য শিবিরে দুস্থদের মধ্যে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। কেপটাউনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে বড় ব্যবধানে জয় তুলে নিল ভারতীয় দল। উইকেটে জয়লাভ করে টেস্ট সিরিজের সমতা ফেরালো দল। শুধু সমতাই নয়, এক লাফে পয়েন্ট তালিকার শীর্ষে উঠে এলো ভারতীয় দল। বর্তমানে চুয়ান্ন দশমিক এক ছয় পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে ভারত, পঞ্চাশ দশমিক পঞ্চাশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে দক্ষিণ আফ্রিকা, পয়েন্টের তৃতীয় স্থানে রয়েছে নিউজিল্যান্ড এবং চতুর্থ স্থানে অস্ট্রেলিয়া এবং পঞ্চম স্থানে রয়েছে বাংলাদেশ। ইসকন মন্দিরের উদ্যোগে বৃহস্পতিবার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল হরিনাম উৎসবে। রাজ্যের অবস্থানকারী ইসকন মায়াপুরের প্রধান জয়পতাকা মহারাজ এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্যান্যরা। রাজ্যে অবস্থানকারী তিনি ভক্তদের দীক্ষাদান প্রদান করলেন। হরিনাম উৎসবকে ঘিরে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় রবীন্দ্র ভবনে। আন্দোলনে নিজেদের সামিল করবার ধারাবাহিকতা বর্তমান সময়েও জারি করল জারি রাখল ডিওয়াইএফআই। বৃহস্পতিবার রাজধানী বুকে অনুষ্ঠিত হল নেশামুক্ত ত্রিপুরা গড়া এবং বেকারদের কর্মসংস্থানের দাবিতে মিছিল। ডিওয়াইএফআই সদর মহকুমা কমিটির উদ্যোগে মিছিল রাজধানী বিভিন্ন পথ পরিক্রমা করে জমায়েত হয় মোটর স্ট্যান্ডে। সভায় বক্তব্য রাখেন ডিওয়াইএফআই রাজ্য সচিব নবারুণ সহ অন্যান্যরা। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর মজুমদারের পনেরোতম মৃত্যুবার্ষিকী পালন হল নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই উপলক্ষে কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয় এক স্মৃতিচারণের অনুষ্ঠান। প্রয়াত নেতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা।
BJP পরিচালিত কেন্দ্রীয় সরকার দুর্ঘটনাজনিত অমানবিক আইন লাগু করবার চেষ্টা চালাচ্ছে। এর বিরুদ্ধে গোটা রাজ্যে চলছে পরিবহন শ্রমিকদের বিক্ষোভ। বৃহস্পতিবার আইন প্রত্যাহার ও বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল সংঘটিত করল সিটু অনুমোদিত All India Road Transport Workers Federation. বিক্ষোভ মিছিল অফিস লেন সিটু অফিস থেকে শুরু হয়, বিভিন্ন পথ পরিক্রমা করে পরে নাগেরজলা এলাকায় সভায় মিলিত হয় সিটুর নেতৃত্বরা। গোটা রাজ্যে বেড়েছে চুরির হিড়িক। বৃহস্পতিবার কেরচৌমোহনী এলাকায় বাজাজ ইন্স্যুরেন্স অফিসে সংঘটিত হয় চুরি। চোরের দল ইন্স্যুরেন্স অফিসে ঢুকে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে চম্পট দেয়। সিসিটিভির ফুটেজে ধরা পড়ে আনুমানিক ভোর চারটে নাগাদ চুরির ঘটনা। খবর রামনগর থানার এবং পশ্চিম থানার পুলিশ তদন্ত শুরু করে। ব্রেল পদ্ধতির জনক লুইস ব্রেইলের আজ ছিল দুশো ষোলতম জন্মদিন। এই উপলক্ষে জন্মদিনকে ঘিরে পালন করা হয় Agartala প্রেস ক্লাবে বিশেষ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক বিশাল কুমার সহ আরো অনেকেই। নানা সমস্যায় জর্জরিত চার বড়জলা কেন্দ্র। এলাকাবাসীদের অভিযোগ, চানমারি এলাকার রেশন টিলা, কার্গিল টিলা এবং চৌহান বস্তি এলাকায় রয়েছে নানা সমস্যা। বিশেষ করে রাস্তাঘাট এবং জল নিকাশি ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। সমস্ত অভিযোগ খতিয়ে দেখতে এলাকা পরিদর্শনে গেলেন সিপিএম বিধায়ক সুদীপ সরকার এবং তারই সঙ্গে সমস্ত বিষয় খুঁটিয়ে দেখে তিনি এলাকাবাসীদের আশ্বস্ত করেন দ্রুত সমস্ত বিষয়গুলিকে সমস্যার সমাধানের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানাবেন। বারো নম্বর ওয়ার্ডবাসীদের দীর্ঘদিনের সমস্যার বা দাবি পূরণ হলো। বৃহস্পতিবার পশ্চিম নারায়ণপুরে উদ্বোধন হলো মহাশ্মশানের। পাঁচ লক্ষ টাকা দিয়ে নবনির্মিত মহাশ্মশানের উদ্বোধন করলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ছিলেন কর্পোরেটর শর্মিষ্ঠা বর্ধন সহ আরো অনেকেই। চলতি মেলা মরশুমে আরো একটি মেলার আয়োজন রাজধানীর বুকে। শুক্রবার থেকে শুরু হচ্ছে নবম আন্তর্জাতিক ইউনিভার্সিটি এক্সপো। উনিশ দিন ব্যাপী মেলা অনুষ্ঠিত হবে শিশু উদ্যান পার্কে। ভারতের কুড়িটি রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, দুবাই, তুর্কি, আফগানিস্তান এবং থাইল্যান্ডের একশো ষাটটি স্টল স্টল থাকবে এই মেলায়। বৃহস্পতিবার ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাংবাদিক সম্মেলনে মেলার সার্বিক বিষয় উল্লেখ করেন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি, সচিব সহ অন্যান্যরা। আগামী সাত জানুয়ারি অনুষ্ঠিত হবে ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে আগামী দিনের রূপরেখা নিয়ে বিভিন্ন পর্যালোচনা অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম দেব গুরুত্বপূর্ণ বৈঠক বৈঠকে প্রত্যেকের উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন। বিধায়কের পর এবার বড় দায়িত্ব পেল আবারও বিজেপি নেতৃত্ব। এবার ত্রিপুরা প্রদেশ বিজেপি কমিটির সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন ভগবান দাস। দায়িত্ব নেবার পর প্রথম সাংবাদিক সম্মেলনে তিনি জানান, দেশের প্রধানমন্ত্রী দু হাজার সাতচল্লিশ মিশনকে নিয়ে যে স্বপ্ন দেখছেন তা বাস্তবায়নের ক্ষেত্রে তিনি সামিল হবেন। পাশাপাশি রাজ্যবাসীর সার্বিক উন্নয়নের জন্য কাজ করবেন বলেও অভিমত ব্যক্ত করেন তিনি।
সব রাজ্যের প্রদেশ সভাপতি, পরিষদীয় দলনেতা এবং বিরোধী দলনেতাদের সঙ্গে বৈঠক করেছেন কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে। সেখানে মূলত নির্বাচনী প্রস্তুতি এবং ভারত ন্যায় যাত্রার পথ নিয়ে আলোচনা হবে বলে খবর। ইন্ডিয়া জোটের শরিক দলের নেতৃত্বের সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনার জন্য ন্যাশনাল অ্যালায়েন্স কমিটি গঠন করবে কংগ্রেস। পাঞ্জাবে আপ এবং কেরলে বামেদের সঙ্গে কোনো আসন সমঝোতায় যাবে না কংগ্রেস। আবার তামিলনাড়ু, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, বিহার বা ঝাড়খণ্ডের মতন রাজ্যে ইন্ডিয়া জোটের শরিকদের সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনা করার সিদ্ধান্ত নিল কংগ্রেস। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই বিলোনিয়ার বাজারের নটি দোকান। বড়পাথারি বাজারে আগুন, তবে কিভাবে আগুনের সূত্রপাত তা বোঝা না গেলেও অনুমান করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। ঘটনার খবর গিয়ে পৌঁছায় অগ্নি নির্বাপক দপ্তরে। দপ্তরের ইঞ্জিন ছুটে যায় এবং আগুনকে নিয়ন্ত্রণে আনে। কয়েকদিন আগেই নিকারাগুয়ামি এক বিমানকে মানব পাচারের অভিযোগে আটক করেছিল ফরাসি প্রশাসন। ওই বিমানের তিনশো তিন জন যাত্রীর মধ্যে অধিকাংশই ছিলেন ভারতীয়। এরপর থেকে নড়েচড়ে বসেছে বসেছে সিআইডি। তদন্তে নেমে তারা জানতে পেরেছে এর আগে ছয় ডিসেম্বর দুবাই থেকে নিকারাগুয়ায় উড়ে গিয়েছিল বিমান। সেই উড়ানটিকেও ডাঙ্কি ফ্লাইট বলেও ধরা হচ্ছে। ঘন কুয়াশার আড়ালে ছাগল চুরির প্রয়াস। রৈশারাম সিপাহীপাড়ায় জনতার হাতে আটক তিন চোর সহ এক ছাগলকে উদ্ধার করা হয়েছে। ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়ে চোর। দীর্ঘদিন ধরে চুরি কাণ্ডের সঙ্গে তাদের জড়িত থাকার অভিযোগ স্থানীয়দের। ঘটনা জিরানিয়া থানার অন্তর্গত। তারা সবাই নেশায় আসক্ত বলে জানান police. Association for Democratic Reforms অর্থাৎ এডিআর এর দেওয়া তথ্য অনুযায়ী দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে রাজনৈতিক দলগুলি ইলেকটোরাল ট্রাস্টের মাধ্যমে চাঁদা বাবদ পেয়েছে তিনশো ছত্রিশ কোটি টাকা। এই চাঁদা দিয়েছে মোট উনচল্লিশটি কর্পোরেট সংস্থা। বিভিন্ন ইলেকটোরাল ট্রাস্টের মাধ্যমে চাঁদা দেয় কর্পোরেট সংস্থাগুলি। এডিআর এর দেওয়া তথ্য অনুযায়ী শুধু ইলেকটোরাল ট্রাস্টের মাধ্যমে যে চাঁদা উঠেছে তার সত্তর শতাংশ গিয়েছে বিজেপির খাতায়। গেরুয়া শিবির ট্রাস্টের মাধ্যমে পেয়েছে দুশো উনষাট কোটি আট লক্ষ টাকা। দ্বিতীয় স্থানে তেলেঙ্গানায় ভারত সমিতি ভারত রাষ্ট্র সমিতি, তারা প্রায় নব্বই কোটি টাকার চাঁদা পেয়েছে। কংগ্রেস, আপ সব মিলিয়ে পেয়েছে সতেরো কোটি চল্লিশ লক্ষ টাকা। হিট অ্যান্ড রান বিল নিয়ে গোটা দেশ জুড়ে চলছে তীব্র প্রতিবাদ তৈরি হয়েছে বৃহস্পতিবার। তারই অঙ্গ হিসাবে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে তেলিয়ামুড়াতে এক প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়। প্রতিবাদ কর্মসূচি তেলিয়ামুড়ার বিভিন্ন পথ পরিক্রমা করে এবং তারই সঙ্গে প্রতিবাদ দেখা যায় গোটা রাজ্য জুড়ে। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।